বাদর দরজা অইয়া থাকলো যে কিতাবর, ইগু অইয়া থাকলো আসহহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সহিহুল বুখারী, সহিহ বুখারী। আমরা বুখারীর আশিক, আমরা কিতাবর নাম হুনিয়াও আমরা দেওয়ানা। বুখারী কিতাব ইখান কোরআন শরীফর বাদর রুতবা দরজাওয়ালা। بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد روي أن النبي صلى الله عليه وسلم قال، أو قال القائل: أصح الكتاب بعد كتاب الله تعالى الصحيح البخاري، أو كما قال. সম্মানিত মুআজ্জাজ মেহমান, সুদূর বিহার থেকে আগত সম্মানিত উলামায়ে কেরাম, সভার সভাপতি সাহেব, মাদ্রাসার আসাতেজায়ে কেরাম, সম্মানিত দেশবাসী, বক্তৃতা আপনারা বহুত শুনছেন, আমিও স্টেজো আগে আগে বারবার মাতিছি। আমরা সবাই অবগত এই কথার উপরে যে এই মজলিস যেটা, এটা দর্সে বুখারী, বুখারীর খতম উপলক্ষে, দস্তারবন্দি উপলক্ষে আজকের এই জলসা, এই সম্মেলন। বুখারী কিতাব আমরা জানি, যেটা আসহহুল কিতাব বাদা কিতাবিল্লাহি তাআলা সহিহুল বুখারী। আল্লাহর পাক কালাম, আসমানি কালাম, আসমানি কিতাব, 100 সহিফা সহ 160টার মধ্যে শ্রেষ্ঠ কিতাব অইলো কোরআনে করিম। আর কোরআনে করিমর অউ সারার মধ্যে শ্রেষ্ঠ কোরআনে করিমর বাদর দরজা অইয়া থাকলো যে কিতাবর, ইগু অইয়া থাকলো আসহহুল কুতুব বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সহিহুল বুখারী, সহিহ বুখারী। আমরা বুখারীর আশিক, আমরা কিতাবর নাম হুনিয়াও আমরা দেওয়ানা। বুখারী কিতাব ইখান কোরআন শরীফর বাদর রুতবা দরজাওয়ালা। সাহেবে বুখারী যেইন, ইমাম বুখারী রহমতুল্লাহ, যাইন ই কিতাবখান তসনিফ করছইন, ই কিতাবর হদিস ইগুন করতে গিয়া তাইন প্রত্যেকটা হদিসর উপরে, প্রত্যেক হদিস লেখবার আগে তাইন অজু গোসল করিয়া আপনার ইস্তেখারা করিয়া দুই রেখাত নফল নমাজ পড়িয়া ও আল্লাহর যত সাহায্য আসলো আবগুনি তাইন আল্লাহর হাওয়ালা হইয়া লইয়া আর এর বাদে তান কিতাবও ই হদিসটারে লেখছই। আজ যে হদিসগুলা বুখারির মধ্যে আমরা পাইয়া, মহতরম হাজিরিন, এখন লম্বা বয়ান দেওয়ার সময় নাই, এখন আপনারা আমরা সবে বুঝিয়া এই বুখারি যে সাহেবে লেখলা, যে মুসন্নিফে লেখলা, ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি আমরা নাম শুনছি, তান ওফাতর বাদে তানে কবর মাটি দিলাইছেন। কবর থাকি ও পরিমাণে আপনার মিসকে আম্বর আতর থাকি আরো বেশি সুগন্ধি খুশবয় বারণে শুরু হয়েছে, ও পরিমাণে খুশবয় বারণে শুরু হয়েছে, আস্তা এলাকা আপনার সুগন্ধিত হয়ে গেছে, আগরওয়ালা হয়ে গেছে, মিসকে আম্বরর খুশবু বারণে শুরু হয়েছে। তখন এই কথা দেখিয়া এলাকার মানুষ সব মানুষ সমবেত হয়েছেন। ও মিস্ক অন্তাকি নাই অংশীদার হইতা, নিতা ফয়েজ বা হাসিল করতা। ও নিতে নিতে কবরের মাটি সারা নিচে গিয়া, উপরের নিতে নিতে যেটা পাইছেন যেটা হেসে মাটি সারা নিচে গিয়া, মাটি সারা নিয়া কবর খালি করে দিছেন। তেও এর বাদে কবর আর মাটি না দিয়া কবরের উপরে তক্তা দিয়া বালা করি আমরা জেলা ওবাই গোর বানাইতে চাল দেই ওলা ওলা তক্তা দিয়া চাল দেওয়া হয়েছে। এর বাদে কোনো হলে কন্ট্রোল করা গেছে না, ও তক্তা সে দিয়া বাড়িয়া এর বাদে ওই খুশবু বারণ ধরছে। ও খুশবুরে শেষ পর্যন্ত রুখতে গিয়া ও দেশর খাস খাস আউলিয়া কেরাম বড় বড় নেককার হোক, ও ইমাম বুখারী যার নাম আমরা এখন শুনলাম, যার খবর থাকি বার হয়েছে, এতিম আসলা তাই, তাই নে এতিম আসলা, বাপ মরি গেছেন আগে, মার ওলা এক কাদিম আসলা, বড় বাধ্য আসলা যে মায়ের আজ চেষ্টাই উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করতে আল্লাহ তানে বাচপনও আন্দা বানাই দিছে, কুচ্ছু দেখতা না, বাবা নাই, রাড়ি মা আর আন্দা বেটা, আন্দা এক তালবা, ও আন্দা হয়ে গেছেন গিয়া। মায় আল্লাহর কাছে কান্দিতে কান্দিতে দোয়া করতে করতে আখতা খাবে দেখেন হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আইছে। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আইয়া ইমাম বুখারীর মারে কইতরা, আপনার সাহেবজাদা আপনার বাচ্চারে আল্লাহ তাআলায় চৌকর বসারত দিলাইছেন, চৌকর জুতি দিলাইছেন। মায় তাহাজ্জুদের তো উঠিয়াও লগে লগে বুয়ারে গিয়া চাইছেন আর দেখছেন বুয়ার চৌক একবারে ভালো হয়ে গেছে।
দুনিয়ার ডাক্তার কোনবায়, আর অউ যে আল্লার গেছে কইছইন, আর আল্লার গেছ থাকিয়া আল্লাহ ডাক্তরর দোয়াই দিয়া তান বুয়া ভালা অইগেছে। অউ বুয়া যান সমতুল্য, যান কিতাবর সমতুল্য পৃথিবীর মধ্যে কোরআনর বাদে অখান বাদে আর কুনু নাই। অউ কিতাব আপনারা অনো আজকে অখানর খতম উপলক্ষে আপনারা আমরা হকল আইয়া জমা অইছি। অউ এখন এই কিতাবরে খতম করিয়া যাইন যে মকসদে খতম করছইন, যাইন যে উদ্দেশ্য খতম করছইন, 132 বার পরীক্ষা করি দেখা গেছে, 132 বার বুখারী পড়িয়া দোয়া করা অইছে, আর যে মকসুদে দোয়া করা অইছে, অউ মকসুদ আল্লায় পুরা করি দিলে। আল্লামা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি লিখিতরা। তো মোহতরম হাজিরিন, ইয়ান ওলা এক গুরুত্বপূর্ণ, ওলা এক মুহতম বিশান, ওলা এক মকবুল কিতাব, যে কারণে এহতেরাম আমরা করা জরুরি। অখানর উপলক্ষে আইজ আমরা সমবেত অইছি। আইজ আপনারার গেছে টেকা পয়সার ইনো যে আরজ রাখছইন, অখানউ মেইন লক্ষ্য থাকবো, লগে তার লগে অন্যান্য প্রাসঙ্গিক কিতাব অকল আল্লায় রাখতো। আরো আমরা বরাবর হকলে মিলিয়া এই মুদরসা, এই দরসে হাদিসর মুদরসারে আমরা দাইম কায়েম হেফাজতে রাখবার লাগি আমরা সম্মত থাকমুনি হকল অখান কউক্কা। আমরা হকল এক অইয়া থাকমু তো, যখন ই মাদ্রাসার কুনু জরুরত পড়বো, আমরা আইমু, আমরার জরুরত কইমু, আর আমরা ই মাদ্রাসার সাহায্য করতাম, আল্লায় তৌফিক দিত। আমি লম্বা মাত মাতিবারও নাই, আর অনো আমার বক্তব্য শেষ করিলাইছি।
বয়াতর যেন যেন আছইন, আপনারা কিছু বেশ টানাটানি করবা না।
এখান তো জানতেন পারইন না, তবুও বড় তো যেটা পড়াইবা আমি মুখে পড়িবা।
টানিবা না, আস্তে আস্তে।
দুধপুর আবুল খায়ের হাফিজ সাহেবর ভাই জমিল আহমদ প্রত্যেক মাসে 500 টাকা করে দিবা, লিখি রাখুন। আর শামজুরাই এটা না, সমরুদ্দিন সাহেব তাইন 5 ব্যাগ সিমেন্ট দিবা। ফোন করিয়া কইছে, সমরুদ্দিন সাহেব শামজুরাই 5 ব্যাগ সিমেন্ট।
অন্যান্য রুমাল থাকলে, কাপড় থাকলে লাগাই দিউক্কা ওগুর লগে।
একবারে হোক পিছ পর্যন্ত যারা যাইতে পারে, কতখান পৌঁছানি সম্ভব।
যতখান যায় টনটনি বজাই দেখবা, আর যায় না যে সময় যারার আগে যাইন কাপড় পাইছইন, তান কাপড় ধরি লইলে, তান শরীরও ধরি লইলে অইবো আপনার। আমি শুরু করি দিয়ার, আপনারা কাপড় আটাকবা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনারা সবাই বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মাবুদ নাই। আল্লাহ তাআলা একলা, তান কোনো শরিক নাই। আর আমি সাক্ষ্য দিতেছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা আর তান রসুল। আমি বয়াত করলাম জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে তার খলিফাদের ওয়াসিতায় আমি ওয়াদা করতেছি, শিরকি করব না, বেদাত করব না। আমি শক্তি অনুসারে সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আমি তওবা করতেছি সমস্ত গুনাহ থেকে, যত গুনাহ জেনে বুঝে করেছি, যত গুনাহ না জেনে করেছি, যত গুনাহ সগীরা করেছি, যত গুনাহ কবিরা করেছি, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমি বয়াত করতেছি ইউসুফ আলীর হাতে খলিফায়ে হযরত শেখুল মুশাইখ হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী সাহেবর তরিকায়ে চিশতিয়ায়ে সাবিরিয়া, তরিকায়ে চিশতিয়ায়ে নিজামিয়া, তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে সোহরওয়ার্দিয়া আর তরিকায়ে নকশবন্দিয়ার মধ্যে হে আল্লাহ, আমার বয়াত তুমি কবুল করো। আর ও সিলসিলার বুজুর্গদের ফয়েজ দিয়ে আমাদিগকে ফয়েজিয়াব করো, আর মৌতের সময় আখেরি কলিমা নসিব করিও। আপনারা কাপড় ছেড়ে দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। হে আল্লাহ, আল্লাহ তোমার দরবারে তোমার বন্দারা উপস্থিত। আয় আল্লাহ, আমরা জানে মনে আমরা তওবা করতেছি। আল্লাহ আমাদের তওবাকে আয় আল্লাহ তওবাতুন নসুহা বানিয়ে দাও, মকবুল তওবা বানিয়ে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের দিলে যে মকসুদ আপনার কাছে লুকায়িত নয়, আমাদের মকসুদ পুরা করে দেন। এ আল্লাহ, আউলিয়া কেরামের ফয়েজ বরকত দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনারা যারা বয়াত করছেন, আপনারা আজ থেকে ছয় তসবিহ আদায় করবেন। ছয় তসবিহ, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি 100 বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। আপনারা এই ছয় তসবিহ আদা করবেন, ফজর বাদে একবার আর মাগরিবের পরে একবার। আপনাদের নাম, বাবার নাম, গ্রামের নাম লিখে আঞ্চলিক সেক্রেটারি বা আমাদের মুলক্কিনদের হাতে দিয়া দিলে ওনারা আপনাদিগকে সজরা দিবেন, বাংলা সজরা, আরবি সজরা। বাংলা সজরা নিজের সবকরে শিখার জন্য, আর আরবি সজরা আপনি ঘরে হেফাজতে রাখবেন। আপনার ঘরে আউলিয়ায়ে কেরামের ফয়েজ বরকত রহমত নাজিল হবে, জিন ভূতের আসর দূর হবে। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।